জল খাইবে, জল খাইবে, যাও খাও গা।
ওয়ান আমরা কত ও গুয়ানি আর কত তা ওয়ান
মানে চিল্লাই না, মিলা গেছে, মিলা গেছে, একটি বলে সব মিলা গেছে রে। রান্দা কত দূর? মাংস রান্নার সময় ডাক দিও। হ্যাঁ হ্যাঁ, ডিম রান্দা লাও। এটা কি ক নিয়ে হাতে দে, হাতে দে, হাতে দে,
তোহরে আমার গিয়া গেলে
দুপুরে
হাতে দে তুই। পচার তোর দিতে ফেলছে।
উদালটা তুই সেটা হট্টা ওই কি করছে আমি তো চিনি খাই না।
পাখি।
এটা আমার, এটা আমার, এটা হ্যাঁ
এটা আগে সবটি হচ্ছে না হয় সবটি হচ্ছে পরে
এটা আমার হেরে হ্যাঁ।
লাপ্পা লাপ্পা একটা তো না
গাছের বাকি গাছে উঠিয়ে দিয়াই
ওটা কালকা ওই যে বান হয়েছেন যে বান যাচ্ছে।
কালকে সিলা খায়ালায় বেলে উঠে গিয়ে খায়ালায়।
হ এটা হাল বাম,
যা। এই না পালা হারবি না, মরে যাবো গা। খাওয়ান দেন রাখবো, যা ওর মায়ের কাছে দিয়াই।
ও এটা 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 একবারে দিচ্ছি।
এটা পরে আছে কালকে বানে
ক্যালকে যে জরি বাতাস হয়েছে পড়ে গেছে গা। ওই গাছ তোলা দেখ, বাসা আছে নাকি
না, ওইটা কি বান?
একটা বাসা আছে আমার
কনে।
বাবা আনছে বিষয়া।
আরে এটা এটা ফোন,
আচ্ছা তুই একটু পিসা, তুই একটু পিসা, ওকে যা।
এটা ডরাই বাবা দিকটা আমার একটা দে দে।
হ্যাঁ আনে হন,
লাপা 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 লা রে লাপা লা।
তুই আয় বাসায়, তুই আয় যা।
তাই তো
বাসা
কি বাচ্চা দেহি
আরেকটা কো
আরেকটা টমেটো ওই কইতে
লয় বয় দে, বয় গাছের ঝুলে তো আর মাই আনি আসবে না, যা।
যেন আছিল না তো কিতার বাচ্চা গুসনগালের বাচ্চা নি গুসঙ্গল কিতা খাওয়া না না এটা একটা জাত দি বালা না না নাই বইটা।
বাচ্চা তোমার এটা কি? তোমার এটা কি পাখি? হ্যাঁ এটা কি পাখি?
হ্যাঁ
এক কত তো তুমি ছোট্ট ডালে আছো, বড্ডা নাই না, বড্ডা বাউয়া, বড্ডা হা, বড্ডা হা, বড্ডা হাতটা ভাঙ্গাছে।
আর যদি বিয়ারি হয় এটা ঠান্ডা লাগতেছে। লেখা তোলে না এখন যা ওদের নাম নেই কুত্তা দেখি তোর।
বৌদি রাতে আজকে মুরগির মাংসের তরকারি, ডিমের তরকারি হয়ে গেছে নি?
হ্যাঁ, ডিমের তরকারি।
চেহারা তো খুব সুষ্ঠু বের। আহ আহ সেরম বাতাস।
হয় আইছে না গাদা দেখ আলু ভাত
তন্ময় তন্ময় শুনে যা, শুনে যা, এদিকে।
কি
কারেন্ট আইছে? তুই যাইয়া তো আখি আছে না আমার বউ, হ্যাঁ কবি যে তাড়াতাড়ি যে ইয়ে কুত্তার সাইনিকা ভাত গুনা ই করবার কইছে, ব্লেন্ড করবার কইছে, যাও যে আমি আইবানছি এটা খাল ককা যা যা গেলাইতেছে ভাত ভাত কি জানি করবার কইছে, এই কথা কইলে বুঝবো।
কুত্তার লিগা ভাত কিনে কথা
হ্যাঁ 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 তাড়াতাড়ি কারেন্ট আইছে তো এর লিগা। হ্যাঁ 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 ককা ককা
না খাই কি হয় কই এই দশটা হয়ে গেছে আমার।
হ্যাঁ হ্যাঁ
কালকে রাতে খাইছি একটা সিগারেট খাইছি।
ভালো করে কষা। হ্যাঁ কত দূর কত দূর কত দূর পাইপ ঢুকছে। আয় আয় রান্দা দেখ, আয় রান্দা নামে আলাইছে না
বয় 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 এটা শেষ।
না ই তরকারি হয়ে গেছে গা, ঢালেন ওটাই।
মা কি দাও? মা
দে দুটা টিভি দে, আমাইতাছি, দে দুটা টিভি দে। লাফা লাফা আমি কি করতাছি বুঝস তুই? যদি আবার নড়াচড়া পরে আমি দেই শোনে।
আমার ফাঁকিটা দেখেই গেছে।
হাই তুই বেকি শেষ খাইবার বুঝ আন লাগবো।
কয় ফুট দিছেন?
ওদিন তো তিরিশ আর সাঁত্রিশ নিচে আর এটা উঠে হানি টিভি
লাপা লাপা আমরা তো একটু পানি লয়ে গা। পগাই বেটিটা দি।
ডালুন ডালুন ডালুন
আর হ্যাঁ রাখাত করে দাও তো
ডালুন হুম ডালে দিন ডালুন
বাবা, টাকা টানি তো বারো দিন তো। রানী কো, সুবলদা রানী ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও।
বাবা আমার হাত ভাঙ্গা আমি পিঠা খাইতাম মানে
রানী বৌদি টিউবওয়েল হয়েছে, ওটা বালি বেড়াইছে না?
হ্যাঁ
দে দে দে,
না ভালো এটা হালাই এর দশ এটা দশ না এটা আরো বালা এটা চেয়ে ভালো এটা সেটা ভালো এটা দিছি না
ফেরেশ বালিটা কো বালা কো রানী বৌদি কো? ঝন্টু তার জলটা কেমন বেড়াইছে?
ভালো বাড়িছে, সুন্দর বানিয়েছে একবার।
হ্যাঁ ডাক দাও। তোমারে টিউবওয়েল বাথরুম কেরা দিয়ে দিছে জানো?
তারপরে হে কে নিয়ে করে গো তোমার কি করবো না
কি রঙ্গ করে রে জামাই, কি রঙ্গ করে রে। তোমার এই টিউবওয়েল বাথরুম আব্দুল আলী ভাই দিছে, বিদেশে তাকে পরিবার লিগে দোয়া কইরো, তোমারে দেহে মায়া লাগে তোমার নিগা। হ্যাঁ কই কই আরে না তো।
সুন্দর
হ্যাঁ
ভালো ভালো হয়েছে।
ভাই কানে শুনে না। এই যে সারা জীবন মেয়ের ভেতরে বাথরুমে গেছ, পানি আনছ, এই কষ্ট সব তোমার দূর করে দিতেছে। ওনারা জানি এরকম কষ্টটা দূর হয়ে জায়গা তোমার এক আশীর্বাদে মন জানি থাকে। হ্যাঁ আব্দুল আলী ভাই কো ঝন্টুদা, অনে অনে লাফা লাফা গোটা কো লাফা লাফাটা কো, আরে লাফা লাফা। এই তো নতুন চকচকা জল বেড়ে গেছে। ওই ঝন্টুদা রান্না হয়েছে নাকি? রান্না হয়েছে নি? তাহলে ভাই, এই ও ভাই খাইয়া লন, খাইয়া ওই যে ওই লাফা লাগাটা দিন। কো পানিটা কেমন বেড়াইছে দেখছে? এক গ্লাস পানি পড়ছে, পানি ভর এক গ্লাস দি, এক গ্লাস পানি ভর।
আর কাছে গেল কই
নিয়ে আয়, নিয়ে আয়। হ্যাঁ দেখি সুধাকর। হে
হ্যাঁ না
হ্যাঁ না গোলা না, একটু খা দেখি।
নাকি
খেলা খেলা
দিয়া আমি গা
তুই খাবি? হ্যাঁ
এই হাত দিলে হিন্দে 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 এনে বোতলে হিন্দে গেলেন তোমরা গেলাম না বিচার
স্বাদ না
ও মিষ্টি
যাব
মিষ্টি, বাবা রে বাবা।
এই জল মিষ্টি হয়।
হিন্দে আর কত যাব।
হ্যাঁ
কো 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 এই তোমাকে কোনটা জায়গা দেখো, জায়গা দেখো, জায়গা কনে, জায়গা দেখো,
ওই দু জায়গা, ওই যে জায়গা, বাবু ওই জায়গা।
এই জায়গা। আবার জায়গা নিয়ে তো যে এই বাড়ির লোকের সমস্যা হবে না?
না না, আমার জায়গা আছে নারকেল গাছ সেটা থেকে
না না ঘটনা আছে আমার এখানে খুব একটু গভীর বিষয় দেখা যাইতেছে। আমি যে কল তোমার কথাই দিলাম, দুদিন পর ওই জায়গা আমাগো।
জায়গা আমার কাছে কি পশ্চিমটা নারকেল গাছটা আমরা।
হুম এই নারকল গাছটা কার? তোমাগো। ভাত হয়েছে নি?
হ্যাঁ আয়।
বাহা গো বাহা বাহা বাহা, সবাই বাহা।
জল কাহানিছে।
এই গাছের মধ্যে লান দেখো তাহলে। মানে কোনোদিন কি কল্পনা করছিলেন আপনারা নিজের পানি টিউবওয়েলের পানিতে খাইবেন? কল্পনা করছিলেন? করেন নাই।
এই টিউবওয়েলটা বুঝছেন, এই লাফা লাফার বাবা, এই টিউবওয়েলটা দিছে বিপ্লব চৌধুরী, মন থাকবো?
ঠিক আছে,
হ্যাঁ, বিপ্লব চৌধুরী আর আলী ভাই দুইজনে মিলে ওই যে চিকিৎসা নিকা দিছাল, আলী ভাইও দিছে অনেক চিকিৎসা থেকে কিছু ব্যালেন্স যদি থাকে টেহা দিলে তো নষ্ট করে লাইবো, তার চেয়ে একটা জনমের কাম করে দেই। আমার একটু লজ্জা, কারণ এই টিউবওয়েলটা দিতে আমার হলো প্রায় আঠারো থেকে বিশ হাজার টাকা খরচ হবো। আমার যদি পাঁচ হাজারটা যাইও টেহাটা আপনার হলো রয়ে গেল, বাড়িতেই রয়ে গেল, এটার ভেঙ্গা খেয়ে আরবেন না, বরং সেটা থেকে খেয়ে আরবেন আরো।
ঠিক আছে।
দেখা যায় যে হয়তো পাঁচ দশ হাজার টাকা ব্যালেন্স যদি থাকে, এটা ঘুরে ধরে গেলে কিচ্ছুই থাকে না, দুই দিনে খেয়ে ফুরিয়ে লাইবেন, বুঝেন নাই? ওটাতে টিউবওয়েল দিয়ে দিলাম, এটা ভালো হইলো, জনমের সাথী। দুই দিন পর বোন বিয়ে দিবেন, মানুষজন আইবো, ওই ব্যক্তিতে পানি আনা লাগবো, বাথরুমে যাবো ওই ব্যক্তিতে, এটা ঠিক নাকি? তোর কোন যাস, তোর কি কইছি, যা।
এই গেলাসটা দাও।
সুবল দা, তুমি ভাই টিউবওয়েলটা চাপাইয়া রানী বদির এক গ্লাস জল খাওয়াও, একটু কলজা ঠান্ডা করো।
মা দেখান
কো কো আরে বইছে না?
আটটা দিয়ে আইতাছে। বাবা কেন
আমার গেলাস মিলে দাও।
বয়া বলেন, বয়া বলেন, সেবার আগে দিয়া নন।
হ্যাঁ তো এনে তো
টিউবওয়েল গাড়া কষ্ট আছে,
আর কষ্ট
কষ্ট আছে, কষ্ট হইল না।
মনে মনে শখ করছি আলমাস ভাই আইবো টিউবওয়েল গাড়াবার নিগা, তা হ্যাঁ থুয়ে পড়ছেন,
আরে না তো
না, হ্যাঁ না, কাজ বাদ।
তো চলে কেমনে? হ
চলো তো
চলে তো কিছুদিন চলছে তো আপনার সহযোগিতায়।
হুম,
এখন তো মাঝে মধ্যে যদি জামাইরা বা বাইশটারা একটু দেখশন করে, হঠাৎ করে কাজে কামে যায় আর কি
ক্যাশ আছে, ক্যাশ আছে, এই তো ক্যাশও আছে মোটামুটি।
কিছু।
কিছু ক্যাশ আমি এর আগে দশ হাজার দিয়েছিলাম ফরিদ ভাইয়ের কাছে রাখবার নিগা, আবার পাঁচ হাজার টাকা দিয়েছিলাম, তো পনেরো হাজার টাকা যা চলতেছে এইভাবে আর কি, বুঝছি।
এরপরে আপনার শ্বশুর বাড়িটা একটু হেল্প করে, শ্বশুর বাড়িটা একটু হেল্প করে, মানে এইভাবে চলতেছে কোনো মতন আর কি।
আবু একটা বার তুলে
হে করতে গিয়া হে করতে গিয়া
কোন ঘর থেকে আবার ভাত থুইছে? ভাত আবার ওই ঘরেও থুয়া দিছে।
হ্যাঁ তাহলে হাঁটলে না গিয়া।
না না, আচ্ছা আচ্ছা আচ্ছা, চলবো চলবো না,
আমরা আগে নেবো খাইতেন না
আমি খাইলে পরে খামনি, আমার পুলান খাওয়ান বাকি আছে রে ভাই।
হ্যাঁ খাইলেন খাইলেন চেয়ারও করুন, আপনার তো বাইরে আছে।
বোন হ্যাঁ
মা জামা
বাজি নেই আমার ডিমে ডিমে তোরা
আরে ভাজি দেয় পয়লা একটু খেয়ে নাও।
আরে ডাইল আছে,
হ্যাঁ,
ডাইল হলো লাস্টে, ডাইল আগে না, ডাইল লাস্টে।
মা জামা
ডাইল আছে আর আলু ভাজি।
মানে ডেল কেউ আগে খায়, এই এলাকার নিয়ম তো এক এক জায়গায় এক এক রকম, ডেল কেউ পরে খায়, বুঝেন নাই?
হ্যাঁ ডাইল লাস্টে। ঠিক আছে, অনেক দূর অনেক সিটা মডেল গেল আছে মেলা জায়গাতে এরকম মারো না।
বুরাস করা হ্যাঁ হানিতে না আছে,
পানি আছে, পানি আছে, পানিটা খাইয়া দাও। সেই ভাই পানিটা স্বাদ কেমন অরিজিনাল?
না পানি আমি আর আগে খাইছি। ডাইল ওরা ডাইল ডাইল লাস্টে। হ্যাঁ সাদা আছে লবণ তো লবণটা লবণ নিয়ে আসো
হ্যাঁ হ্যাঁ, পানিতে তো আর লবণ লাগবো না, তাই না?
না লবণ লাগবে না, যেটু হইলে লাগবে না, লাগবে না। আলাদা দিয়ে যাওয়া আছে বন্য না আর মাথাটা কত দিতে আছে।
ডিম আর আটাটা
হুম হুম
ডিমের তরকারি কো নিয়ে আয় রে, ডিমের তরকারি নিয়ে আয়।
এই হালাই জীবন তার সাথে।
রানী চিন্তা অস্থির হয়ে গেছে গা, কয় হ্যাঁ আইসে দুপুরে কি খামু, বাজার নেই কি খামু, মানে চিন্তা অস্থির হয়েছে গা। মানে তোমার চিন্তা নাও না, খাইবো জন্টুর ব্যক্তি, তুমি খালি একটু পারলে টিউবওয়েল চাপাও, মাটি সুন্দর করে চাপ দিয়ে ভালো করো, এনে একটু উঁচা করো, জায়গাটা একটু পাকা করা হবে, বোঝো নাই? এখন দুইটা কারা হইলো, কারেন্ট আইছে, এখন আমার ফুল হান্ডে একটু খাই আহি। কো আখে বানাইছ কো? দাও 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 দাও। হুয়ে তাড়াতাড়ি আহ, বুঝো না তুমি উমরা কি কাম শুরু হয়েছে, বুঝো না তুমি, এক মিনিট না থাকলে।
নাও বা
খোলা একটু পাতলা করো না।
না স্যালাইন দেবা না পাতলা
হ্যাঁ আচ্ছা, মানে প্যাকেটটা দাও,
তার মাঝে গুলবা বোতল
ওইটার মধ্যে দিয়ে, হ্যাঁ ওই আগে বোতলে ভরে নাও, তারপরে দিতে।
এই যে অনেক দিন পর এই যে দাঁড়াইছে, এই যে পানি খাইতেছে।
বোতল কো
আহ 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 লাগলে তো
ঘরে ডাক দিলে না, ডাক দিলে উনি নাকি দেখেন।
হ শোনে, ডাক দিলে শোনে এখন।
মনে হয় না সাহেতে শক্তি বড় হয়েছে হরিষ্কার কালো চোখে কালো চোখে দেখা নিয়ে আছে।
এটার এখন যত্ন করলে ঠিক হইব।
আয় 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 আয়
আয় আয় আয়,
আয় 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 সাহেব মনে করে
এই যাইতেছে গা।
আর
রোদের মাঝে থাকবো, থাকো এইখানে থাকো।
হতে না
হুম
এটা নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। হ্যাঁ ওই যে বোতল, বোতল
মাত্র না তুমি নিলা, ওই যেন রয়েছে না গাছের গুড়ি, এটা দই আনিয়াও ভালো হয়ে রয়েছে।
খাওয়াই লাগে না তোমার রোজা করছি গিয়া খোঁজ খাওয়াই তো
হুম।
দিন দিলে খাওয়ানি
এটা আবার ভাজবো যত্ন করে।
হোক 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 হতে না হোক
ওখান যে শোনে এখানে, আগে শুনতো না।
হোক হতে না বাইরে তো সত্যি করে ইয়ে ঘা হয়েছে ভিডে ঘুমা ঘুমা ঘুমা
কো বোতল, কো বোতল। ধরেন, ধরেন, ধরেন। বাবা রে, মানে তুই একটু রিকভারিটা কর, তোর রক্ত দিয়া আমি একটা টিকা ভাইরাস বানাবো। এই কি জানি ওটার নাম কয়, পারবো ভাইরাসের টিকা তোর রক্ত থেকে নিমু, বুঝছা? তোর রক্ত থেকে নিমু, পরে নিজেই গবেষণা করে বের করবো ঠিক পারবো ভাইরাসের টিকা। ওটা ওর দিকে কি বেশি ঘন হয়েছে,
এটাই এইভাবেই উঠে, কারণ এটা সিকন না, এটা এটা মোটা, এটাকে দিলে ভরে দেবো না।
মোটা ভাই বললে ঠিক আছে। বাবা সোজা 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 সোজা,
দুঃখ খান না কথা
এটার ভিতরে তার
হ্যাঁ হ্যাঁ সোজা, হ্যাঁ হচ্ছে।
বেশ ভালো লাগে না
এইভাবে
শোলটা বড়াল তো সোডার
ভাগ করে রাখুন জানা তার মধ্যে
এমনি ডাল্লা দাও সান আক করাইয়া বোতল খাইতো না।
হুম। আর কি করনি খামো।
হুম স্প্রে রে নিচে নিচে
ঠান্ডা খায়নি
দেন।
ভুট্টা ভুট্টা
আমি এইটাই খাওয়াই না, ভুট্টা খাওয়াইব।
পিটার পিটার হ্যাঁ এটা খাইব না,
ফিটার ফিটার এইটাই মুখে নেয় না, ফিটার নিব মুখে। কথা না।
হাত লাগলেছেন খাইব বর্তমান।
অগো স্বাদ গ্রান তারপরে ডাক শব্দ কিছু নাই ওর কাছে এখন। যারা এই ভিডিওগুলো দেখতেছেন ভাই, আমার যারা ঘৃণা করার করবেন মনের মতো ইচ্ছা রকম বকবেন, ঠিক আছে? যে কি সি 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 কুত্তার বাচ্চার নগে কি রয়েছে, হ্যাঁ তারপরে পোকা মোকা গেছে রে মুখের মধ্যে, মুখের মধ্যে পোকা গেছে। ওই কাপড় দিয়ে দেন, নাকের নে নাকের নে নাকের নে, এই যে নাকের মাথার এই মুড়ে, এই যে আর তো চোখের কাছাকাছি কোনাকুনি। হ্যাঁ হ্যাঁ দা না না আমাকে আদর করলে ই ই হয়ে যায় না, সোজা বুঝা না কিছু না।
হাউডি হাসা হাউডি ধরে রাখতে হারা দে
হ্যাঁ খার
ধরে রাঙ্গা ধরে লাও ধরে রাঙ্গা।
খার খারা
হ্যাঁ খা খাইবে দাম খরচ করে খা খা খা
দেন। হ্যাঁ হ্যাঁ
ধরে রাঙ্গা হারা ধরে ধরে রাখো দিয়ে মাথাটা ধরে রাখো।
হুম হুম সারা দিলে চিল্লাইব।
সাদাইতেছে, হ্যাঁ সাদাইতেছে না, সাদাইতেছে। একটু চিনি
চিনি নি খাওয়ানি নাই, একজনে না করছে।
বেশি বোঝা না তুমি, না করছে চিনিটা দিলে শক্তি বাড়বো এখন।
খা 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 খাইলা খাইলা জিভটা দুঃখ পাইব না।
দেন রে দাঁড়া, সোজা সোজা থাক, দাঁড়া, কিচ্ছু নাই শুনলে।
খা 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 হ্যাঁ খা দেখ মারবা খা খাইলা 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 খা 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 খা।
খারো দেন।
হুম একটা ফেলাই
থাক গেছে দুটাই, আগের দুটা বড় গেছে মোটামুটি।
হ্যাঁ না দেন বলেন, হ্যাঁ দেবো খাওয়া তুই সারা দিন আর কি খাইব না খাইব।
হয়।
মুখটা ধইরা যে এনে করে যে দিয়ন যায় না, এই জন্য এই জন্য এনে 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 হ্যাঁ
খামার দেবো খামার দেবো খামার দেবো। যে ঠ্যাঙ্গ ধরে রেখে দুই দুই আনলে মুখ আ
ঠ্যাং দেওয়ান যায় না, দেখে না তুই আর খারাপ।
হাট।
এই এটা তোমার ভাই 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 দাঁড়া।
তোমার স্লিপটা কই তার তার মেরে দেয়।
হুম বলে
কি অবস্থা আছে গো,
এটা ইয়ে আক হেবার দুই আক করে ডালি দিলে গিলতারে না, আক করে না জানা। হ্যাঁ কামড়
ঠামর মারবো বাবা।
দেখ খারা
কোন না জায়গা দাও।
দেখ খারা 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 খারা
খাইলা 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 খা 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 হ্যাঁ খাইলা খাইলা খাইলা। এটা ঠান্ডা লাগে বেশা ভালো লাগে।
আমি একটু স্নান করে দিই, দাও একটু স্নান করে দে।
হ্যাঁ ভিজা না ভিজা না, আয়
জরাইব জরাইব
হ্যাঁ
মরের ব ভিজা না, দুর্বল না সহল ভিজা না।
জরাইব।
এটি সসরের সসরা
এটি একটু কুইয়া দিয়া ওই যে বন দিয়া একটু ইয়া দিয়া দাও তুই দৌড়
একটু মুইসা দেই বাবা, খারা মুইসা দেই।
বালা শক্ত হয়েছে না দেখা যায় দৌড়ে
একে দূরে সবাই ভাত খেয়ে চালিয়েছে এইলা। আর্ধেক আর্ধেক বলে আর্ধেক।
নষ্ট না এটা।
বন্ডি দূরে ফেলাইও।
থাক।
ওই যে এন্দে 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 নিয়ে হালাও, এন্দে হাকটা দিয়া।